সঙ্গীত জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
সঙ্গীত জীবনের বড় চ্যালেঞ্জ ছিল এটাই, যখন আমার বাবা কিন্তু ছিলেন আ পুরোপুরি হাজী, হুম?
আচ্ছা।
উনি কখনোই চাইতেন না যে আমি মিউজিক করি। আমার মায়ের সাপোর্ট ছিল। তো আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছিলাম যে না, বাবা আমাকে শিল্পী হতে দিবে না, আমি শিল্পী হবই। ইভেন আমি প্রথম যেটা প্রথম নিজের পয়সায় কামানোর গিটার তো পরে, গিটার তো অনেক কেনা হয়েছে এই জীবনে। প্রথম যেটা দামি গিটার কিনলাম সেটা হচ্ছে কি জানো? যে বাবা, আমি যখন এসএসসি পাস করলাম তো মা টাকা দিয়েছিল সম্ভবত দু হাজার টাকা, আমার মনে আছে, যে জামা কাপড় প্যান্ট কিনো। তো ওই যে দু হাজার টাকা থেকে আমি টাকা তিন চারশো টাকা বাঁচালাম, আমার ওই বন্ধুর কাছ থেকে গিটারটা কিনলাম। তা ওই কেনা কিনে কিন্তু আমি কিন্তু যখন গিটারটা শিখতাম না, বা রাতে যখন আমাকে কিন্তু সেপারেট রুম ছিল, আমার আলাদা রুম ছিল। আমি রাতে বারোটার পরে আব্বা ঘুমায় পড়লে হ্যাঁ, খুলনাতে।
খুলনাতে?
আমি সারারাত প্র্যাকটিস, এমনও দিন গেছে রাত দুইটা তিনটা পর্যন্ত করে ঘুমাতাম। একদিন তো এরকম ভোর পাঁচটা পর্যন্ত করতেছি, খেয়ালই নেই আমার। আমি মগ্ন ছিলাম। তা আব্বা উজু করতে এসে দেখি গিটারের আওয়াজ, মিউজিক আওয়াজ। কারণটা কি, কাছে এসে দেখি আমার রুম থেকে আসতেছে। তখন বলছে, আমার বড় বোনের নাম পারভিন। তো আব্বা গিয়ে বলে, পারভিনের মা, যে দেখো তোমার ছোট ছেলে কি করতেছে। আম্মার সাথে টোক্কা দিছে, আমার তো পিলে চমকে গেছে। আরে কিরে, তখন তো বুঝলাম যে মানে রাত হয়ে গেছে। আমি খাটের, আমি সবসময় গিটার রাখতাম খাটের নিচে। খাটের নিচে গিটারটা রেখে তারপরে গেটটা খুললাম। মা বলে, তুই কি বুড়া বয়সে মানে বকা শোনাচ্ছিস, তোর আব্বা তো সব দেখতে, তুই এগুলি কেন করতেছিস, তুই সারা রাত ঘুমাস নাই? না ঘুমাইছি আম্মা, আমার ঘুম ভেঙে গেছে, ভালো লাগতেছিল না, তাই তুই এগুলো করিস না। আমি রেখে যাই। আমি এইভাবে চুরি করে করে করে, এবং জিদ ছিল যে আমি সঙ্গীত শিল্পী হবই, চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। এবং ঢাকায় এসে আমি কিন্তু ওই মিউজিকের সঙ্গেই, যার কারণেই আমার অনার্সের রেজাল্টও ভালো না।
যখন সঙ্গীত শিল্পী হয়ে গেলেন তখন আপনার বাবা আসলে এটাকে কিভাবে নিলেন?
ওই সেটা একটা মজার বিষয়। হ্যাঁ, খুব সুন্দর একটা পয়েন্ট বলছো যে যখন আমি স্টার হয়ে গেলাম, গান হিট হলো, খুলনা শহরে গেলে তো সব মানে ইয়ে করতো। তা যারা চিনতো, যেমন আমি আমার বাবা তার ঈদের হয়তো পায়জামা পাঞ্জাবি বানাতে দিছে, তেরসে বলছে যে চিনছেন চিনছেন আঙ্কেল রে, আঙ্কেল কিন্তু আমাদের শিল্পী নাসির ভাইয়ের বাবা।
হুম, হুম।
তখন সে খুব ই করতো, প্রাউড ফিল করতো যে কিরে বাপরে বাপ, আমার কি সম্মান দিচ্ছে এরা। তা আমার নাম বলে তাকে যখন সম্বোধন করতো বা ইয়ে করতো, সেটা তো সে একটু ইয়ে করতো।
হুম।
তো বাসায় এসে বলতো, হুম, তোমার ছেলেটা তো দেখলাম সবাই চেনে, হ্যাঁ, আম্মাকে বলতো। তো এটাই আর কি, সে একটু একটু হলেও ফিল করতো। তো যাই
আপনি কখনো সামনাসামনি কিছু বলেছে আঙ্কেল, আপনার বাবা?
না, সে আমাকে কখনো মিউজিকের জন্য কোনো বকা দেয় নাই, কিন্তু সবসময় এটার বিরুদ্ধে ছিল সে। এবং সে তো পুরোপুরি মানে পাঁচ ওয়াক্ত নামাজি।
যখন আপনি স্টার হয়ে যান তখনও সে এটার সাপোর্ট আপনাকে করে?
না, তখনও কোনোদিনও সাপোর্ট দেয়নি। মায়ের সাপোর্ট সরা সব সময়ই ছিল। মানে সে চাইতো যে তুমি করো, করো, কিন্তু ওই যে রাত জেগেটা ওইটা ওইটা না।
আচ্ছা।
উনি বলতো তুমি যে করো কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য আছি। মাই আমাকে হেল্প করতো। মার উৎসাহ উদ্দীপনা না পেলে তো আমি আজকে হতে পারতাম না। যদি বাবা মা দুজনই হতো তাহলে প্রতিবন্ধকতা থাকতো তো পারতাম।
আচ্ছা।